হ্যালো, welcome guys, জয় জগন্নাথ। আপনাদের আশীর্বাদে আমি এখনও সুস্থ আছি। আমি সুদেব। আর এখন কি আর বলবো আপনাদের সাথে, সকালবেলা এখন একটু আমার মাকে দেখাবো। আমার মাকে অনেকজনে দেখতে চাইছে, আমার মা ঠিকঠাক আছে কি না বা নেই। আমি এখন আমার মাকে ঠিক রেখেছি। আমি যতদিন ভগবান আমাকে সুস্থ রাখবে, অতদিন আমার মা সুস্থ থাকবে। আর আমি যদি দুনিয়ার থেকে চলে যাই, কিছু করার নেই। আর আমি যতদিন জীবিত থাকবো, আমার মাকে আমি একটু কষ্ট পেতে দেবো না, একদম না। তো টিভিটা বন্ধ করেন। তারপরে এবার বাকিটা হলো উপরওয়ালার ইচ্ছা, কখন আমি চলে যাই না আমার মা চলে যায়, তার তো ঠিক নেই। তো ওসব নিয়ে ভাবি না। যাক, পৃথিবী আসছে যাবে, পৃথিবীতে কেউ বেশি বেশি দিন বাঁচি থাকবেও না, এটা পৃথিবীর খেলা। তো ভগবানের কাছে আশীর্বাদ করি, আমি থাকা অবস্থায় আমার মা যেন বেঁচে থাকে। আর আমি চাই না আমি থাকা অবস্থায় আমার মা চলে যায়, আমি একটু চাই না। তো ওসব কথা বাদ, যাক, সবাই সবার মাকে ভালোবাসবেন, ভালোবাসার অশেষ মানে অবদান, আর মার ভালোবাসা সবচেয়ে অমৃত প্রিয়। এই আমার মা ভাত খায় না, আমি যদি চলে যাই দোকান থেকে, খাবে না। তো মা সবার ভাগ্যে জুটে না, মা হয়েছে অমূল্য সম্পদ। সবাই সবার মার জন্য আমি আশীর্বাদ করি, প্রার্থনা করি, সবার মা ভালো থাক, সুখে থাক, শান্তিতে থাকুক। মা যেরকমই সিচুয়েশনে থাকুক, মার হাত ছাড়বেন না। মার হাত ছেড়ে দিলে তো পৃথিবীতে আর কিছুই নেই। এখন একটাই ভরসা, মা। তো এখন আমার মা খাচ্ছে ইলিশ মাছের ডিম দিয়ে রান্না হয়েছে, আর ইলিশ মাছ, এই তো ইলিশ মাছ মাকে একটু খাওয়াই দিচ্ছি। মা তো দাঁতও নেই, তাও খাওয়াই দিই। নাও। মা খেতে ভালোবাসে কম মাছ। তো চাই মাকে জেনে শুনে দেখে শুনে খাওয়ান। আর মা, মা তো মা, মার উপরে পৃথিবীতে আমি মনে করি কিছু নেই। আচ্ছা, আমার ফ্যামিলিতে অনেকজন আছে, কেউ কেউ আমাকে দেখে, কেউ কেউ দেখে না, আর দেখার কিছুই না। আমার একটা দিদি আছে, আমি আছি, আর ফ্যামিলিতে কেউ ছিল, সবাই আমাদের পর করে দিয়েছে, তাতে আমার কোনো দুঃখ নেই। কেউ যদি কেউ ইচ্ছাকৃত পর করে দেয়, তাতে কোনো দুঃখ নেই। তো আমার একটা দিদি আছে, অনেক দূরে থাকে, আর ছিল একটা দাদা ছিল, একটা ভাইপো ছিল, একটা ভাস্তি ছিল, একটা বৌদি ছিল, ওরা কেউ আমাদের সাথে এখন সম্পর্ক রাখে না, আর রাখবে না, ওরা অনেক বড় লোক। আমার এই কুড়ের ঘরে আমি থাকি, আমি আর আমার মা থাকি। আমার এই কুড়ের ঘর দেখে অনেক কিছু চেঞ্জ, এই কুড়ের ঘর দেখে সালা সম্বন্ধ ভেঙে যাচ্ছে। যাক, সম্বন্ধ ভেঙে যাচ্ছে, কোনো বিষয় আসে হতে পারে, যাক, ওসব ব্যাপারে বলে লাভ নাই। এখন জয় মা তারা। এখন চলে আসছে ডাল, ডাল দিয়ে এখন শুরু হবে ইলিশ মাছ। আও, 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 আ। এখন হবে সেবা, শুধু সেবা, ইলিশ মাছ। অনেক বকেছি। ইলিশ মাছের ডিম দিয়ে বেগুন চচ্চড়ি। তো মাকে ভালোবাসবেন। ধরো, করো। মা যেরকম সিচুয়েশনে থাকুক, কারো কারো মা অসুস্থ থাকে, তাও মাকে হেল্প করবে, মাকে স্যাক্রিফাইস করবে। আমরা ছোটোবেলায় আমাদেরও অনেক অবস্থা ছিল, তবু মা আমাদের হেল্প করছে। তো আমি এটা বোঝানোর কথা না, ওদের বাপতার তোমরা সবাই বুঝো। একটু ভালোবাসা ছিল, আবেগ মার প্রতি, তাই তোমাদের দেখালাম। আমার মার প্রতি আবেগ আছে দিকে, সবাই সবার মার প্রতি একটু আবেগ রেখো। আর কেয়ার করে মাকে খাওয়াবা তিন বেলা। আর বয়স হয়ে গেছে না ওদের, ওনাদের। ভিডিওটা সবাইকে দেখানোর জন্য করেছি, সবাই দেখবে, কেউ কাউকে যদি ভালোবাসে বলতে পারে। ইলিশ মাছ ভাজার, মায়ের হাতে ইলিশ মাছ ভাজার এত পরিমাণ টেস্ট, কি বলবো তোমাকে। আহ, সে ডাল। আজকে তো 3 কেজি চালের ভাত খেয়ে ছাড়বো আমি।
হ্যাঁ।
পৃথিবী যেদিকে যাবে যাক। <coughs> হ্যালো গাইস, আমার মার জন্য আশীর্বাদ করবেন। সবাই সুখে শান্তিতে থাকবেন, সবাই মাকে ভালোবাসবেন। আলবিদা।